অনেকেই জানেন না, আমাদের হাতে থাকা স্মার্টফোনটি শুধু যোগাযোগের মাধ্যম নয়, এটি হতে পারে ভূমিকম্প থেকে সতর্ক করার একটি যন্ত্র। যখন ভূমিকম্প হওয়ার সম্ভাবনা আছে তার কিছুক্ষণ আগে মোবাইলই সতর্ক দিয়ে দেবে। তো এই কাজটি কিভাবে করবেন আজকের এই ভিডিওতে জানতে পারবেন, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। তো ভিডিওটি শুরু করার আগে কিছু কথা বলে রাখি, আপনারা যদি এরকম নতুন নতুন সব ভিডিও পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো আপনারা প্রথমে মোবাইল সেটিংসটি ওপেন করবেন। মোবাইল সেটিংসটি ওপেন করার পরে সেফটি অ্যান্ড ইমার্জেন্সি নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, তো ওখানে ক্লিক দিতে হবে। তো এই অপশনটি যদি আপনারা খুঁজে না পান তাহলে উপরে একটি সার্চ বাটন দেখতে পাচ্ছেন, তো ওখানে সার্চ দিবেন। তো প্রথমে সেফটি অ্যান্ড ইমার্জেন্সি নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, তো ওখানে ক্লিক দিতে হবে এবং এখানে আর্থকুয়েক অ্যালার্ট নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, তো ওখানে ক্লিক দিতে হবে এবং এখানে আর্থকুয়েক অ্যালার্ট নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, তো এই অপশনটিকে অন করে দিতে হবে। তো এখন বলি এটি কখন কাজ করবে। যখন ভূমিকম্প হওয়ার সম্ভাবনা থাকবে তার কিছুক্ষণ আগে মোবাইলে একটি নোটিফিকেশন আসবে বা একটি সতর্ক বার্তা আসবে। তো অবশ্যই মোবাইল ফোনে ইন্টারনেট কানেকশন থাকতে হবে।